নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে দেখে বুঝতে পারছেন আজকে বানাবো পালং শাকের রেসিপি। আর পালং শাক যারা খেতে চান না তাদের জন্য একেবারেই স্পেশাল। তো এরকম একদিন বানিয়ে দেখুন, পালং শাক যারা খান না তারাও চেটে পুটে খাবেন। আর এই রকম রেসিপিটা বাচ্চাদের খেতে তো খুবই ভালো লাগবে। তো চলুন, পালং শাক এখানে নিয়ে নিয়েছি, পালং শাকটা ধুয়ে নিয়েছি। তো তারপরে আমি নিয়েছি এখানে কাজু, কাঁচা লঙ্কা আর লেবু। তো প্রথমেই আমি কড়াইয়ে জল গরম করে কাজু আর পালং শাকটা সেদ্ধ করতে দিচ্ছি। আর এদিকে একটু নুন দিয়ে দিচ্ছি, খুবই অল্প পরিমাণ। আর এদিকে একটা পাত্রে জল নিয়ে তাতে একটু বরফ দিয়ে রেখে দিচ্ছি, এটা কিন্তু খুবই দরকার। তো ভালো করে টিপসগুলো দেখে নেবেন। আর এদিকে আমি দেখুন পনিরগুলো অলরেডি কেটে নিয়েছি। তো এরকম পনিরটা আর শাকটাও জাস্ট সেদ্ধ হয়ে গেছে, মানে খুব যে একবারে কালো করে ভাপাতে হবে তার নয়, একটু সেদ্ধ হয়ে গেলেই মানে নরম হয়ে গেলেই এবার আমি তুলে নেব। তো এটা তুলে সঙ্গে সঙ্গেই আমি ওই বরফ দেওয়া জলটাতে দেখুন ডুবিয়ে দিচ্ছি। তো বরফ দেওয়া জলটাতে পুরো শাকটার কাজুটা দেওয়ার পর এভাবে হাতে করে চেপে চেপে আমি মিক্সিতে বেটে নেব। আর মিক্সিতে বাটার সময় আমি এতে দেব লেবুর রস। তো লেবুটা কেটে নিয়েছি, আর এর সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর পাতি লেবুর রস। এখানে আমি 2 থেকে 3 চামচ মতো দিলাম। তো আধখানা দেখাচ্ছি বলে আধখানা অবশ্যই নয়, 3 চামচ মতো দিয়েছি এখানে লেবুর রসটা। আর এভাবে একটা পেস্ট করে নিয়েছি। তো এখানে নিয়েছি দেখুন পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, রসুন কুচোনো। আর এদিকে কড়াইটা গরম করে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি, এটা একেবারেই আমার ঘরের ঘি। তো আর দিয়ে দিলাম সাদা তেল। আর তাতে আমি প্রথমে পনিরগুলো জাস্ট এপিট ওপিট করে একটু ভেজে নিচ্ছি। তো বলে রাখি বন্ধুরা, পনিরটা লাল লাল করে ভাজার দরকার নেই। এবার আমি ওই তেলেতেই দিয়ে দিলাম জিরে ফোড়ন, তারপরে রসুন কুচোনো, পেঁয়াজ কুচোনো আর টমেটো কুচোনো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম একেবারে হাফ চামচ মতো আদা কুড়ে নিয়েছি আর 1 চিমটে মতো হিং। তো এই উপকরণগুলো খুবই অ্যাভেলেবেল আমাদের ঘরেতে, তো আশা করছি সবার ঘরেই থাকবে। তো এই অল্প উপকরণ দিয়ে রান্নাটা খুবই ভালো হবে। তো আমি দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো হাফ চামচ। আর যেহেতু পনিরটা অল্প আছে তাই আমি সবই অল্প পরিমাণে এটা রান্নাটা করছি। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন, কারণ নুনটা শাক সেদ্ধ করার সময় দেওয়া হয়েছে, তাই একটু বুঝে নুনটা ব্যবহার করতে হবে। তো এবার দিয়ে দিলাম দেখুন পালং শাক আর কাজু বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু কষিয়ে নেব। যেহেতু সেদ্ধ করা তাই বেশি একেবারে কষানোর দরকার নেই, তবু কষানোর সময় আমি দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া একটু জল, মানে বাটিটা ধুয়ে জলটা দিয়েছি তো যাতে মশলাটা লেগেছিলো সেজন্য। আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি।
যেহেতু পালং শাক একটু কষা ভাব থাকে তাই চিনিটা দিলাম, আরও অ্যাডজাস্টের জন্য দিলাম। এবার দিয়ে দিলাম পনিরটা। পনিরটা দিয়ে ভালো করে পালংয়ের সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, তাহলেই রান্নাটা প্রায় রেডি হয়ে গেল। আর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা দিয়ে আমার পালং পনিরটা রেডি হয়ে গেল। আর আপনারা চাইলে এতে একটু কসুরি মেথি পাতা দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমি একেবারে রান্নাটা খুব সিম্পল রেখেছি, আর এই রান্নাটা আশা করছি সবার ভালো লাগবে। তো পালং পনির বানানোর জন্যে রেসিপিটা দেখ।